অবশ্যই ধনকুদ্রা ভূতের একটি প্রচলিত গল্প নিচে দেওয়া হল। ধনকুদ্রা ভূতের গল্প। বহু বছর আগে এক গ্রামে বাস করত এক অত্যন্ত কৃপণ জমিদার। তার ধনসম্পদের কোনো অভাব ছিল না, কিন্তু সে ছিল ভয়ানক লোভী। একটা ও সে কাউকে দিত না। তার সমস্ত ধনদৌলত সে মাটির নিচে এক বিশাল সিন্দুকে লুকিয়ে রেখেছিল। দিনরাত সে শুধু তার সম্পত্তি পাহারা দিত আর একা একা বসে টাকা পয়সা গুনত। গ্রামের লোক বলত, তার এই লোভই একদিন তার মৃত্যুর কারণ হবে। হল তাই। হঠাৎ এক রোগে ভুগে জমিদার মারা গেল। কিন্তু মৃত্যুর পরেও তার আত্মা সেই তার অতৃপ্ত আত্মা সেই বাড়িতেই ভূত হয়ে থেকে গেল। এরপর থেকেই শুরু হল অদ্ভুত সব ঘটনা। প্রতি গভীর রাতে, বিশেষ করে অমাবস্যার রাতে, সেই ভাঙা জমিদার বাড়ি থেকে একটা শব্দ ভেসে আসত। হর হর ঝড় ঝড় টিং টিং টং টং ধুম ধারা শব্দ আসত। টাকা পয়সার শব্দ ঝরঝর করে পড়েছে আর কেউ যেন গুনতে বসেছে, নানান ধরনের শব্দ। কেউ ওই বাড়ির পাশ দিয়ে যেত না। জমিদার ছিল একবারে কুচকুচে কালো, টাঙ্গি মতো দাড়ি, মাথায় জটা আর বিশাল টাকা ধন দৌলতের অধিকারী। তাই গ্রামের লোক তাকে হাট কিপটে ধনকুদ্রা বলেই জানত। গ্রামের লোক ভয়ে ওই বাড়ির নাম দিল ধনকুদরার ভিটা। তারা বিশ্বাস করত ওই লোভী জমিদারের আত্মাই তার জমানো ধন পাহারা দিচ্ছে এবং রাতভর সেই শব্দ করে পয়সা গুনছে। এই ভূতকেই তারা ধনকুদ্রা ভূত বলে ডাকত। পুরুলিয়া শহরের রঘুনাথপুর গ্রাম পঞ্চায়েতের চোর পাহাড়ির একটি ঘটনা। ওই গ্রামেই বাস করত এক গরিব কিন্তু সৎ কাঠুরে। নাম তার ভুবন। তার এক মেয়ে ছিল, বিয়ের বয়স হয়েছে, কিন্তু টাকার অভাবে ভুবন মেয়ের বিয়ে দিতে পারছিল না। একদিন সাহসে ভর করে সে ঠিক করল, ওই ধনকুদ্রা ভূতের কাছেই নিজের দুঃখের কথা বলবে। এক গভীর রাতে ভুবন সেই ভাঙা জমিদার বাড়ির সামনে গিয়ে দাঁড়াল। ভেতর থেকে সেই পরিচিত হর হর ঝড় ঝড় টিং টিং টং টং ধুমধারা শব্দ ভেসে আসছিল। ভুবন ভয় না পেয়ে হাত জোট করে বলল, হে অতৃপ্ত আত্মা, আমি তোমার ধন নিতে আসিনি। আমি জানি তুমি তোমার সম্পদ পাহারা দিচ্ছ। আমি শুধু আমার মেয়ের বিয়ের জন্য তোমার কাছে সাহায্য চাইতে এসেছি। পরদিন সকালে ঘুম থেকে উঠে ভুবন দেখল তার ঘরের দরজার সামনে একটা ছোট্ট পুঁটলি পড়ে আছে। খুলে দেখল তার ভেতরে রয়েছে কয়েকটি পুরনো দিনের সোনার মোহর। মোহরগুলো ঠিক ততটাই ছিল যতটা তার মেয়ের বিয়ের জন্য প্রয়োজন। ভুবন বুঝতে পারল এ সেই ধন কুদ্রা ভূতেরই দান। সে লোভ না করে কেবল প্রয়োজনের অর্থটুকু পেয়েছিল বলেই হয়তো ভূত তার উপর সদয় হয়েছিল।
গ্রামের লোকেরা মনে করে, ভুবনের মতো একজন সৎ মানুষের সংস্পর্শে এসে সেই লোভী আত্মার মোহমুক্তি ঘটেছিল এবং সে পরলোকে শান্তি লাভ করেছিল। গল্পের শিক্ষা: এই গল্প আমাদের শেখায় যে লোভ এবং অতিরিক্ত আসক্তি মানুষকে মৃত্যুর পরেও শান্তি দেয় না। অন্যদিকে, সততা এবং নির্লোভ মন কঠিন পরিস্থিতিতেও পুরস্কৃত হয়।
ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করুন, আমার সাথে যুক্ত থাকুন। পুরুলিয়ার সম্বন্ধে বিভিন্ন ধরনের কাল্পনিক কাহিনী ও ঐতিহাসিক তথ্য আমাদের কাছে তুলে ধরব। ধন্যবাদ।